পাঁচটি ঘরোয়া পদ্ধতি অনুসরণ করলে আপনারা কিন্তু নাক বন্ধ থেকে সহজেই মুক্তি পেতে পারেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে পানি ফুটিয়ে যে গরম পানির বাষ্প হয় সেই বাষ্পটা নাকের মধ্যে নেওয়া, নাক মুখ দিয়ে টানলে এটা এক নাম্বার পদ্ধতি এবং খুবই কার্যকর পদ্ধতি। এই গরম পানির মধ্যে আপনারা যদি কয়েক দানা মেন্থলের বাষ্প দিতে পারেন তাহলে কিন্তু এই পদ্ধতিটা আরও হয়। এরকমভাবে একটু কয়েকবার টেনে নিলে পাঁচ দশ মিনিট, সেক্ষেত্রে কিন্তু ঘরে বসেই আপনি নাক বন্ধ থেকে মুক্তি পেতে পারেন। দুই নাম্বার হচ্ছে আমরা রেডিমেড কিছু মেন্থল পাওয়া যায় যেটাকে ফ্রিজি বলি, এটা কিন্তু আপনি নাকে যদি টানেন কয়েকবার ইনস্ট্যান্ট আপনি কিন্তু নাক বন্ধ থেকে মুক্তি পেতে পারেন। আরেকটা আমরা যেটা সবসময় বলি নাকের ড্রপ, অ্যান্টাজল, রাইনাজল বা অক্সিমেটাজোলিন, জাইলোমেটাজোলিন, এইসব ড্রপগুলো আপনারা দিতে পারেন। প্রতি নাকে তিন ফোঁটা করে দিলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট নাকটা খুলে যায়। তবে এটা সাত দিনের বেশি ব্যবহার করা যাবে না। আরেকটি পদ্ধতি হচ্ছে নাকের স্প্রে, স্টেরয়েড নাকের স্প্রে দুই নাকে বসে দুই চাপ দুই চাপ যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা নাক বন্ধ থেকে মুক্তি পেতে পারি। আরেকটি পদ্ধতি এবং শেষ পদ্ধতি হচ্ছে যেটা আপনারা ঘরে বসেই করতে পারেন, সেটি হচ্ছে একটু আধা লিটার হালকা কুসুম গরম পানির মধ্যে, এরকম গরম পানি না, হালকা কুসুম গরম পানির মধ্যে দুই চামচ লবণ দিয়ে এই পানিটা নিয়ে নাকে টানবেন, নাক দিয়ে টানবেন, মুখ দিয়ে আসবে। তো এইটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু নাকের ভিতরে ক্রাস্টিং ময়লা পরিষ্কার হয়ে যায়, নাকটা ডিকনজেশন হয় এবং খুব সহজেই আপনারা এই নাক বন্ধ থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।